আপনার এই আম্মা কোথায়?
আমার কাছে গেছে।
আপনার আম্মা কাজ করে? কিসে কাজ করে?
কেরম করে
ও গ্রামে কাজ করে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ওই বাসা বাড়িতে কাজ করে, তাই না? আচ্ছা আচ্ছা, তা আপনার আর ভাই বোন তারা কোথায়?
হয়ে গেছিল আর এক গেছে মার লগে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আজকে স্কুলে যান নাই?
নাই, বন্ধ।
আজকে বন্ধ? আমার মনে হয় তো আপনি পড়েনি না এখনো। পড়েন কি?
হ।
আপনি কিভাবে ক্লাস ওয়ানে পড়েন? এত বড় মানুষকে ক্লাস ওয়ানে পড়ে? হ্যাঁ, আচ্ছা যাই হোক, আমি বুঝতে পারছি আপনি ভয় পাচ্ছেন, ভয়ে হয়তো ওয়ান টু বলে ফেলাইছেন নাকি? কোন ক্লাসে পড়েন ভুলে গেছেন? গাইজ আপনারা দেখেন এই মেয়েটি এই এই এইখানে একা আছে। দেখেন এই একটা ব্রিজের নিচে এই মেয়েটি থাকে। এটা হচ্ছে ব্রিজ, এই ব্রিজের নিচে এরা থাকে চারজন, চারজন ভাই বোন আর বাবা মা, এই মোট ছয়জন মানুষ এখানে থাকে। দেখেন কি তাদের পরিবেশ, কত কষ্টে তারা আছে এখানে, কোনো রকম ভাবে রান্না বান্না করে। দেখেন এখানে পাশেই নদীর পানি, এই নদীর পানি যখন আবার হঠাৎ করে জোয়ার দিলে তারা কি করবে, কোথায় যাবে? আমাদের মধ্যে এখনো অনেক মানুষ অনেক কষ্টে আছে, যাদের খোঁজ খবর আমরা কখনো নেই না। আমাদের উচিত এই বন্যার সময় কে কোনভাবে আছে, কে কষ্টে আছে, তাদেরকে একটু সহযোগিতা করা। তো আমি আপনাদের কাছে বলবো, যারা এই বন্যার মধ্যে অনেক কষ্টে আছে তাদেরকে আপনারা সবাই যতটুকু যেভাবে যে রকমভাবে পারেন, যতটুকুভাবে পারেন সহযোগিতা করবেন। তো গাইস আপনাদেরকে একটি প্রতিবেদন আমি দেখাইলাম, যদি ভালো লাগে তাহলে আমাদের এই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এবং আপনারা অবশ্যই যারা এই বন্যার মধ্যে ভাসতেছে তাদের সহযোগিতা করবেন। আচ্ছা, আপনি কি খাইছেন? দুপুরে খাইছেন?
হ।
সকালে খাইছেন? দুপুরে কি খাইছেন?
ভাত খেয়েছি।
ভাত খাইছেন? সকালে কি খাইছেন?
সকালে খিচুড়ি খেয়েছি।
খিচুড়ি খাইছেন? বাহ, গুড। ঠিক আছে, সুন্দরভাবে লেখাপড়া করবেন, ঠিক আছে, পড়াশোনা করবেন সুন্দরভাবে, আর একটু ভালোভাবে থাকার চেষ্টা করবেন। হ্যাঁ, দেখেন এখান থেকে অন্য কোথাও গিয়ে থাকা যায় কিনা, পাশেই তো নদী, এই নদীর পানি তো এখানে ভেসে উঠবে, তারপরে আপনার হঠাৎ করে রাত্রে যদি ভেসে ওঠে তারপরে কি করবেন জানবেন না, ঘুমিয়ে থাকবেন, দেখবেন যে পানি উঠে গেছে। গাইস আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।